কবিতা টাকাই আমার আপন। এ জগতে টাকাই হয় ভালোবাসা, টাকাই ভরে মন, সমাজে টাকাই পূরণ সব আশা, টাকাই বাড়ে ধন। টাকা রোজগার করতে কারো হচ্ছে জীবন শেষ, কেউ বা টাকা ধরতে ছেড়ে যাচ্ছে নিজের দেশ। কথায় আছে টাকা থাকলে বাঘের চোখও মেলে, টাকার জন্যই কেউ বা যাচ্ছে স্বামী সংসার ফেলে। টাকা থাকলে জগতে বন্ধুর হয় না কোনো অভাব, ধনীরা টাকার গরমে সমাজে দেখায় কত প্রভাব। মুখে অনেক মানুষই টাকাকে খুব তুচ্ছ বলে থাকে, টাকা কি জিনিস সেই বোঝে অভাব ধরেছে যাকে। আমরা সবাই জানি জগতে টাকার আছে অদ্ভুত গুণ, এই টাকার জন্যেই অনেকে আবার মানুষও করে খুন। কিছু মানুষ বলে থাকে টাকা নয় ভালোবাসাই সব, এদের কাছে কিছু টাকা চাইলে বন্ধ হয়ে যায় রব। টাকার জোরে কেউ বা আবার রোগ থেকে হয় সুস্থ, টাকার অভাবেই অনেকে আবার হয়ে যাচ্ছে দুস্থ। অসুস্থ আমি কেউ পাশে নেই, মুমূর্ষ জীবন যাপন, অনেক ভেবে দেখলাম আমি টাকাই আমার আপন।